মারাত্মক ভিড় বাবারে।
ডিয়ার ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরেছো একটা মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে একটা স্পেশাল মেলা। এটা আমাদের সোদপুরে পানিহাটিতে বা মৎস্যতলা বা পানিহাটি ফেরিঘাটে একটা মেলা হয়, সেটা হচ্ছে চিড়ের মেলা নামে পরিচিত। তোমরা গেল বছরে আমার যদি ভিডিও দেখে থাকো তো চিড়ের মেলা সম্বন্ধে সব কিছু বলা রয়েছে। এইবারে এসছি এই মেলায় তোমরা কি করে আসবে। তো সোদপুর স্টেশন নামবে, সোদপুর স্টেশন নেমে সোদপুরের যে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার থেকে একটু সামান্য নেমে বাঁ দিকে চলে যাবে সোজা। সোজা গেলে একটা অটো স্ট্যান্ড পাবে, সেটা হচ্ছে পানিহাটি ফেরিঘাটের দিকেই যায় ওই অটোটা। বা কাউকে যদি তোমরা জিজ্ঞেস করো তাহলে ওরাই বলে দেবে, একদম তোমাদের মেলার সামনে এনে নামাবে। আর আমি যেহেতু সানডে গেছিলাম, আর চিড়ের মেলা শুরু হয়েছিল গেল বৃহস্পতিবারে, মানে 20 জুন, আর আমি গেছিলাম সানডে। তো ভিডিওটা একটু লেট হয়ে গেল, তো তার জন্য ক্ষমা সরি চাইছি। তো এই সানডে অবধি মানে পরশু দিনকে সানডে অবধি এই মেলা থাকবে, তোমরা এই মেলায় আসতে পারো। তো তোমাদের চিড়ের মেলা সম্বন্ধে আর কি বলবো, ওই ভিডিওতে গিয়ে দেখে আসবে। আর এখানে নর্মাল মেলা বলতে এখানে যেমন মেলা বসে সেই রকমই মেলা বসেছে। এরকম নাগরদোলা রয়েছে, তারপরে এরকম হচ্ছে আরও অনেক কিছু যেসব জিনিসপত্র মেলায় বিক্রি হয় সব কিছুরই দোকান বসেছে, জিলাপির দোকান, মিষ্টির দোকান সব কিছুই বসেছে। আর এদিকে পানিহাটি ঘাটের দিকেও আরও অনেক দোকান বসেছে। সানডে মারাত্মক ভিড় হয়েছিল, যার জন্য আমি এরকম আমাদের মানে পায়ে হেঁটে যেতে হয়নি, একদম হচ্ছে আমাদের ঠেলতে ঠেলতে মেলার ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। আর তারপরে এদিকে এদিক ওদিক জিনিসপত্র দেখছিলাম। আর এদিকে বসেছিল হচ্ছে নাগরদোলা।
মারাত্মক ভিড় বাবারে। আচ্ছা রবিবার বলে আরো বেশি ভিড় বলো।
ছোটোবেলায় মেলাতে গেলেই এই জিনিসটাই আমরা ওঠার বায়না করতাম। এখন বড় হয়েও যে ওঠার যে শখটা সেইটা কার কার আছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আমি তো এখনও বড় হয়ে গেছি, তাও ওইটার মধ্যে ওঠার জন্য বায়না করি, কিন্তু যেহেতু বড় হয়ে গেছি দেবে না উঠতে। আর তারপরে দাঁড়িয়ে এই নাগরদোলাটা দেখছিলাম, কারণ এইটা সবে চালু হয়েছে, আর চড়বো না জানি আমি, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর ওখানে অনেক কিছু মানে জিনিসপত্র দেখছিলাম। বাইরে গিয়ে আমরা ফুচকা খেলাম, ফুচকা খেয়ে এই যে ফটো কটা তুলেছি। এই যে ফটো সেশনের পরে পানিহাটি ফেরিঘাটের ওইদিকে আরও অনেক দোকান বসেছিল, ওই দিকটা গেছিলাম। আর ওখানে গিয়ে ওর কাছে আমি বায়না করছিলাম। এরকম হার,
কটা হার কিনে দাও একটা।
এই সেই মন্দির যেখানে চিড়ের উৎসব হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই।